লাহোরকে হারিয়ে গ্লোবাল লিগের ফাইনালে বাংলাদেশের রংপুর। আসরে নিজেদের প্রথম দুই ম্যাচে দুটিতে জয়ের খুব কাছাকাছি গিয়ে হেরেছিল রংপুর রাইডার্স। তাতে ফাইনালের স্বপ্ন অনেকটা ফিকে যায় রাইডার্সদের। তবে তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়ায় তারা। তাতে ফাইনালের আশা বাঁচিয়ে রেখেছিল নুরুল হাসান সোহানের দল। এবার লাহোর কালান্দার্সকে হারিয়ে কঠিন সেই সমীকরণ মিলিয়ে ফাইনালের টিকিট কেটেছে বাংলাদেশের প্রতিনিধিরা। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে ফাইনালে রংপুরের প্রতিপক্ষ ভিক্টোরিয়া। তারা ছয় পয়েন্ট নিয়ে গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে আগে ফাইনাল পর্ব নিশ্চিত করে। এরপর গায়ানা টস জিতে আগে ব্যাট করতে নেমে নয় ওভারে এক উইকেট হারিয়ে পঁচাশি রান করে রংপুর। ডাক লুইস পদ্ধতিতে লাহোরের জন্য লক্ষ্য ছিল নয় ওভারে একশো এগারো রান। জবাবে খেলতে নেমে সাত উইকেটে হারিয়ে সাতাশি রানের বেশি করতে পারেনি তারা। একশো এগারো রানের লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের প্রথম ওভারে দশ নামে লাহোরের ব্যাটিং অর্ডারে। ওভারের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বলে টানা তিন উইকেট হারায় লাহোর। প্রথম ওভারে এমন দুর্দান্ত বোলিংয়ের পর তৃতীয় ওভারে ফিরে আবারও উইকেটের দেখা পান শেখ মেহেদী। তাতে চোদ্দ রানের মধ্যে চার উইকেট হারিয়ে শুরুতেই বিপাকে পড়ে পাকিস্তানি প্রতিনিধিরা। পঞ্চম উইকেটে টম আবেল মির্জা বেগের ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে তারা। তবে হরনূর সিং জ্যাক পেনের নিয়ন্ত্রিত বোলিংয়ে সেই চেষ্টা বৃথা গেছে। আগে ব্যাট করতে নেমে দুই ওপেনারকে ব্যাটের দুর্দান্ত শুরু পায় রংপুর। বৃষ্টির পূর্বাভাসের মাথায় নিয়ন্ত্রিত আক্রমণাত্মক ব্যাটিং করেছে তারা। তেরো বলে বাইশ রান করেছে সৌম্য। তিনে নেমে সাইফ হাসান করেছে চোদ্দ বলে সাতাশ রানের অপরাজিত। আর রংপুরের গিবন্স ছিলেন বত্রিশ রানে। রংপুরের ইনিংস নয় ওভারে খেলার পরেই বৃষ্টি নামে।